আজকের ভিডিওতে আলোচনা করব ছোটদের জন্য কিছু সহজ সরল সাধারণ জ্ঞান। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, কোন পাখির ঠোঁটটি লাল? উত্তর, টিয়া পাখির ঠোঁটটি লাল। প্রশ্ন, কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে? উত্তর, সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে। প্রশ্ন, একটি সরস ফলের নাম বলো। উত্তর, আম হলো একটি সরস ফল। প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? উত্তর, ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। প্রশ্ন, সবচেয়ে বড় পাখি কোনটি? উত্তর, উট পাখি হলো সবচেয়ে বড় পাখি। প্রশ্ন, মৌমাছির বাসাকে কি বলে? উত্তর, মৌমাছির বাসাকে মৌচাক বলে। প্রশ্ন, কোন ফলের বাইরে বীজ থাকে? উত্তর, স্ট্রবেরির বাইরে বীজ থাকে। প্রশ্ন, কোন ফলে পোকা হয় না? উত্তর, কলা। কলায় পোকা হয় না। প্রশ্ন, কোন ফলের ভিতরে জল থাকে? উত্তর, ডাবের ভিতরে জল থাকে। প্রশ্ন, কোন পাখি বাসা বানাতে পারে না? উত্তর, কোকিল বাসা বানাতে পারে না। প্রশ্ন, ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? উত্তর, কাক। কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। প্রশ্ন, সবচেয়ে চালাক পশু কাকে বলা হয়? উত্তর, শিয়াল। শিয়ালকে সবচেয়ে চালাক পশু বলা হয়। প্রশ্ন, সবচেয়ে সুন্দর পতঙ্গ কোনটি? উত্তর, প্রজাপতি হল সবচেয়ে সুন্দর পতঙ্গ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।